বাড়িতেই বানিয়ে ফেললাম দোকানের মতো, বরঞ্চ দোকানের থেকেও টেস্টি মতিচুরের লাড্ডু। বেশ কিছুদিন আগে ইউটিউবে এক ভদ্রলোককে দেখেছিলাম এই রেসিপিটা বানাতে, তখন থেকেই মাথায় ঘুরঘুর করছে যে কবে এটা আমি বানাবো। তো রেসিপিটা বানানোর জন্য আমাদের লাগছে ছোলার ডাল, যেটা আমি গতকালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। আর সকালবেলা দেখো ডালগুলো সুন্দর নরম হয়ে গেছে। এবারে এই ভেজানো ডালগুলোকে একটা ছাঁকনির মাধ্যমে আমি ভালো করে ছেঁকে এর যে এক্সট্রা জলগুলো ছিল সেটাকে আমি ঝরিয়ে নিয়েছি। এই দেখো ডালটা প্রায় শুকনো শুকনো হয়ে গেছে। এইবারে এই ভেজানো ডালটাকে আমি মিক্সির মধ্যে দিয়ে কোনো রকম কোনো জল ছাড়াই একটা পেস্ট করে নেব। কোনো রকম কোনো জল কিন্তু এটার মধ্যে দেইনি। দেখো এই রকম একটু দানা দানা টাইপের পেস্ট করলেই হবে, একদম মিহি করার দরকার নেই। তো এবার গ্যাসের উনুনে একটা কড়াই বসিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম খানিকটা সাদা তেল। এবারে আর কিছুই না, যে আমি পেস্টটা করেছিলাম সেটা এরকম হাতের মাধ্যমে এরকম চেপে চেপে বড়ার আকারে ভালো করে ভেজে নিতে হবে। তো এইরকম করে যেরকম সেরকম একটা শেপ দিলেই হলো, চ্যাপটা চ্যাপটা করে দেবে, তাতে তাড়াতাড়ি হবে ভাজাটা। তো এই দেখো এরকম চ্যাপটা চ্যাপটা করে আমি বড় বড় করে বড়ার মতো ভেজে নিচ্ছি। গ্যাস কমিয়ে এপাশ ওপাশ ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে যাতে ভেতরে কোনো রকম কাঁচা না থাকে। তো এই দেখো আমার প্রায় সবগুলো বড়াই ভাজা হয়ে যাচ্ছে। এখানে অর্ধেক ভাজতে দিয়েছি আর এই যে কিছুগুলো ভাজাও হয়ে গেছে। তো বড়াগুলো আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এবারে আলাদা আরেকটা কড়াইয়ে আমি দিয়ে দিচ্ছি এক কাপ জল আর দুই কাপ চিনি। তো এখানে রেশিওটা মনে রেখো, দুই কাপ চিনি দিলে এক কাপ জল দিতে হবে। এবারে গ্যাসের ফ্লেমটা লো করে এটার একটা শিরা বানিয়ে নিতে হবে। এর মধ্যে আমি কয়েকটা এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম সুন্দর একটা গন্ধ হওয়ার জন্য। আর এটাকে ভালো করে গ্যাস কমিয়ে শিরাটা করে নিতে হবে। তো এই যে দেখো গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি, আমার চিনির শিরাটা হয়ে গেছে। এইরকম হাতে আঙ্গুলে নিলে যেমন চটচট করবে, এক তারের হবে সেরকম। আর এইদিকে দেখো আমি যে বড়াগুলো ভেজে রেখেছিলাম সেগুলো কিছুটা ঠান্ডা হয়ে গেছে। এবার এগুলো হাতের সাহায্যে এরকম ছোট ছোট টুকরো করে নিচ্ছি আর মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি। হাত দিয়ে এরকম ছোট ছোট তোমরা টুকরো করে নিতে পারো। এই যে এরকম করে আমি ভেঙে নিয়েছি। এবারে মিক্সি চালিয়ে আমি এটাকে গুঁড়ো করে নেব। একটু চালাবে, আবার একটু বন্ধ করবে, আবার একটু চালাবে, একটু বন্ধ করবে। এইভাবে গুঁড়ো করলে দেখবে খুব সুন্দর এরকম দানাদার গুঁড়ো হয়ে গেছে। তো এই দেখো আমাদের মতিচুর কিন্তু একদমই রেডি, দেখতেই পাচ্ছ এরকম ঝরঝরে হয়েছে। এবারে এই মিক্সচারটা আমি যে শিরাটা বানিয়ে রেখেছিলাম সেই শিরার মধ্যে ঢেলে দিলাম। এবারে আমি গ্যাসটা আবার জ্বালিয়েছি। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ভালো করে এই শিরার সাথে এই গুঁড়োটাকে মিক্স করে নিতে হবে। আমি এখানে ইউজ করছি ফুড কালার, সুন্দর একটা কালার আসার জন্য। তোমরা যদি চাও ফুড কালারটা অ্যাভয়েড করতে পারো, তবে দিলে পরে লাড্ডুর কালারটা খুব সুন্দর আসবে। তো এই যে আমি এখানে ইয়েলো ফুড কালারটা ইউজ করছি, দেখো ফুড কালার ইউজ করার পর কত সুন্দর লাগছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প খানিকটা মগজদানা আর এক চামচ মতো ঘি। তোমরা চাইলে ঘিটা একটু বেশিও ইউজ করতে পারো, আর মগজদানাটা দিলে পরে দেখতে লাড্ডুটা খুবই সুন্দর লাগে। আচ্ছা, এবার এটাকে ঢেকে রেখে দিতে হবে যতক্ষণ না পর্যন্ত এই মিক্সচারটা ঠান্ডা হচ্ছে। তো ঠান্ডা হোক, তারপর দেখাচ্ছি। তো দেখো মিক্সচারটা আমার ঠান্ডা হয়ে গেছে। আমি হাতের মধ্যে অল্প একটু ঘি বুলিয়ে নিয়ে তারপর লাড্ডুর আকারে গড়ে নেব। দেখো কি সুন্দর লাড্ডু হয়ে যাচ্ছে। তো এরকম করে আমি গোল গোল শেপ করে প্রত্যেকটা লাড্ডু বানিয়ে নেব।
এই প্রসেসে তোমরা বাড়িতে লাড্ডু বানালে পরে কেউ বুঝতেই পারবে না যে লাড্ডুগুলো বাড়িতে বানানো নাকি দোকানে থেকে কিনে আনা। দেখো প্রত্যেকটা লাড্ডু আমার বানানো হয়ে গেছে। একটা লাড্ডু আমি ভেঙেও দেখাচ্ছি কি সুন্দর হয়েছে ভেতরটা, আর খেতেও কিন্তু এটা অসম্ভব সুন্দর হয়। একবার বাড়িতে বানিয়ে দেখো, তোমাদেরও খুব ভালো লাগবে। তো আজকের আমার এই মতিচুরের লাড্ডু রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
Bye bye.